এই কেউ মারো না, কেউ মারো না, এই কেউ মারো না রে, এই কেউ মারো না রে। জনতা আসলে এখানে
আরে হালার পালা মই খাল
তাকে স্থানীয় জনতা এখন থানার দিকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ জনতার হাতে আটক হয়েছে যে চোর, সেই চোরকে এখন স্থানীয় জনতা, পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের যুবক সমাজ এবং এখানে অনেক স্থানীয় মুরব্বীরাও ছিল, তারা সবাই একত্রিত হয়ে সাধারণ জনতা গণধোলাই দিচ্ছিল। এমন সময় স্থানীয় যুবকরা উদ্ধার করেছে, উদ্ধার করে মঠবাড়িয়া থানা প্রশাসনের হাতে তুলে দিচ্ছে। প্রিয় দর্শক, মঠবাড়িয়ার মঠবাড়িয়ার পৌর শহরের নয় নং ওয়ার্ডের পাথরকাটা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় সংঘবদ্ধ ডাকাত চক্রের একজন সদস্য এই মুহূর্তে এই মুহূর্তে আটক করেছে স্থানীয় জনতা। তাকে গণধোলাই দিচ্ছিল। এমন সময় এই যে যাদের যুবকদের দেখতে পাচ্ছেন তারা উদ্ধার করে মঠবাড়িয়া থানা প্রশাসনের হাতে তুলে দিচ্ছেন। এবং তারা আসলে সংঘবদ্ধ একটি চক্র। যদি এই চোরকে কেউ চিনে থাকেন, পরিচয় একটু শনাক্ত করবেন কমেন্ট বক্সে।
এই মন্নান নানার একটু দেখা এই এই
এখন তোরা এটা হবে কি?
থানায় দিয়ে দি।
থানায় দিয়ে তার এমনি মামলা হইবে, তা বাদী হবি কেটা?
হ্যাঁ হ্যাঁ মামলা হইবে।
স্থানীয় জনতা আটক করে থানা প্রশাসনের হাতে সোপর্দ করে দিচ্ছে। জনতা, স্থানীয় জনতা আসলে তাকে ধাওয়া করে ধরেছেন, গণদোলাই দিচ্ছিল। এমন সময় পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। আসলে যদি কেউ চোরকে পরিচয় শনাক্ত করতে পারেন অবশ্যই একটু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদের হেফাজতে নিয়েছে চোরকে।